স্বাগতম প্রিয় দর্শক, আজকের এই রহস্যময় ও জাদুকরী ভিডিওতে। আপনি কি কখনো ভেবেছেন আপনার নসিবে ঠিক কি লেখা আছে? ভাগ্য কি আপনার পক্ষে, নাকি লুকিয়ে আছে এমন কিছু যা আপনি কখনো কল্পনাও করেননি? আজ আমরা এমন একটি মানসিক পরীক্ষায় অংশ নিচ্ছি যা আপনার ভাগ্য সম্পর্কে আশ্চর্যজনক তথ্য প্রকাশ করবে। আপনাকে শুধু করতে হবে একটি সহজ কাজ, এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি বেছে নেওয়া। তিনটি ছবি একে অপরের থেকে একেবারে আলাদা। একটি আপনি বেছে নেবেন মন থেকে, এবং আমরা জানাবো সেই ছবির মাধ্যমে আপনার নসিবে কি লেখা আছে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আপনার নসিবে কি রয়েছে। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার নসিবে কি আছে। আপনি যদি প্রথম ছবিটি বেছে নিয়ে থাকেন, তাহলে জেনে রাখুন আপনি জন্মগতভাবে ভাগ্যবান। আপনার নসিবে রয়েছে আকস্মিক সৌভাগ্য ও চমকপ্রদ পরিবর্তন। আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি হয়তো ভাবেননি। একটি হঠাৎ চাকরির সুযোগ, এক অজানা স্থানে যাত্রা বা হারিয়ে যাওয়া প্রেমের ফিরে আসা, এই সবই সম্ভব। তবে মনে রাখবেন, আপনি খুব সংবেদনশীল। আপনার চারপাশের পরিবেশ আপনার ভাগ্যকে প্রভাবিত করে। অতএব নেতিবাচক চিন্তা নয়, বরং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলুন। আপনার মনের গভীরে লুকিয়ে আছে এক সৃষ্টিশীল শক্তি। আপনি যদি সেই শক্তিকে জাগ্রত করেন, তবে আপনি নিজেই আপনার ভাগ্য গড়ে তুলতে পারবেন। একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত, আপনার নসিবে রয়েছে বিদেশ যাত্রা অথবা ভিন্ন কোনো জায়গায় বড় পরিবর্তন। আপনি আপনার পরিচিত পরিবেশ ছেড়ে নতুন কিছু পেতে চলেছেন। আপনি যদি দ্বিতীয় ছবিটি বেছে থাকেন, তাহলে আপনি একজন সহ্যশক্তি সম্পন্ন এবং ধৈর্যশীল মানুষ। আপনার ভাগ্য সহজে ধরা দেয় না, আপনাকে প্রতিনিয়ত পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। কিন্তু আপনি থেমে যান না, কারণ আপনি জানেন আপনার সাফল্য ধীরে ধীরে আসবে, কিন্তু স্থায়ী হবে। আপনার নসিবে রয়েছে সম্মান, প্রতিষ্ঠা এবং গভীর সম্পর্ক। কোনো এক গুরুতর কাজের মাধ্যমে আপনি পরিচিত হবেন, মানুষ আপনার উপদেশ শুনবে। আপনার জীবনে এক গভীর সম্পর্কের সম্ভাবনা রয়েছে, যেটি শুধু প্রেম নয়, আত্মিক সংযোগ। তবে একটা সতর্ক বার্তা, অতিরিক্ত আত্মত্যাগ না করে মাঝে মাঝে নিজের জন্য বাঁচতে শিখুন। আপনার জন্য জীবনের নতুন এক অধ্যায় অপেক্ষা করছে, যেখানে আপনি হবেন নেতৃত্বের আসনে। নসিবে লেখা আছে, আপনার আলো একদিন বহু মানুষকে পথ দেখাবে।
আপনি যদি তৃতীয় ছবিটি বেছে নিয়ে থাকেন, তবে আপনি একজন রহস্যময় আত্মা। আপনার নসিবে রয়েছে গোপন ধন, হারিয়ে যাওয়া সম্ভাবনা ফিরে পাওয়া এবং অপ্রত্যাশিত সমৃদ্ধি। আপনি মানুষের দুঃখ বুঝতে পারেন, আপনি কাউকে কষ্ট দিতে চান না। এই কোমল হৃদয়ই আপনাকে একদিন ভাগ্যের বিশেষ পুরস্কার এনে দেবে। আপনার জীবনে শীঘ্রই আসতে চলেছে এমন একজন যিনি আপনার ভাগ্য সম্পূর্ণ বদলে দেবেন। এটি হতে পারে প্রেম, বন্ধুত্ব বা এমন একজন যিনি আপনাকে নতুন করে নিজেকে চিনতে সাহায্য করবেন। আপনার নসিবে রয়েছে অর্থ এবং শান্তির মিলন। তবে আপনি যদি নিজের প্রতি বিশ্বাস রাখেন, নিয়মিত ধ্যান বা প্রার্থনা করেন, তবে এই সুখ দ্বিগুণ হয়ে উঠবে। বিশেষ সতর্কতা, আপনার চারপাশে থাকা কিছু মানুষ আপনার এই সৌভাগ্য সহ্য করতে পারবে না, তাই সবকিছু আগে নিজের আত্মিক শক্তিকে বিশ্বাস করুন। প্রিয় দর্শক, আপনি যেই ছবি বেছে নিন না কেন, একটা বিষয় পরিষ্কার, আপনার ভাগ্য আপনারই হাতে। ছবিগুলো আপনাকে একটা আভাস দিল, কিন্তু সেই আভাসকে বাস্তবে রূপ দিতে হলে দরকার সাহস, ধৈর্য আর আত্মবিশ্বাস। আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে সামান্য স্পর্শ করে থাকে, তাহলে লাইক করুন, কমেন্টে আপনার ছবি নম্বরটি লিখে জানান আপনার সঙ্গে মিলেছে কিনা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম আরও ভিডিও আসছে যা আপনার জীবন, মন এবং ভবিষ্যৎকে নতুন আলোয় আলোকিত করবে। ধন্যবাদ। আবার দেখা হবে এক নতুন ভাগ্য অন্বেষণে।